Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন KIBRIA AHAMED ROMAN YouTube channel and আপনার সাথে আছি আমি রোমান। তো টাইটেল এন্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আমাদের আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমরা যাইতাছি আর কি বরিশাল। তো বরিশাল দেখে অনেকে অবাক হয়ে যাইতাছেন, এক্স গার্লফ্রেন্ডের বাড়ির এলাকায়, ঠিক আছে। আসলে আমি যাইতেছি আরেকজনের সাথে, তো ভাবলাম একটা ব্লগ বানানো যাক। আর আপনারা সীতাকুণ্ডের ভিডিওতে অনেক আর কি মানে সাপোর্ট দিছেন, তো এই ভিডিওতে ইনশাল্লাহ সাপোর্ট দিয়েন। তো ট্যুর না মারলে তো হয় না, তাই ভাবলাম একটু ট্যুর মারি। আর কুয়াকাটার ব্লগ তো আসবেই, আপনারা দেখতে থাকেন, এনজয় করেন। তো আগে যাবো বরিশালে, তো বরিশাল যে একজনের বাসায় থাকবো, দেন তাদের এলাকাটা ঘুইরা দেন যাবো কুয়াকাটা। তো আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ, আপনার কাছে ভালো লাগবে। আর তার পাশাপাশি এই জিনিসগুলো একটু দেখাই আপনাদের, জোস ভিউগুলো জোস। তো বর্তমানে আমরা আছি আর কি, এই জায়গার নাম জানি কি ভাই, বুড়িগঙ্গা, সরি বুড়িগঙ্গা নদীর এনে মানে সদরঘাটে। আর সাথে আছে আর কি এই যে সোহেল ভাই, যার এলাকায় আমরা যাইতাছি। ভাই আপনার এলাকায় নিয়ে যাইতেছেন, কি খাওয়াইবেন?
ইলিশ মাছ খাওয়াবো।
বরিশালে বিখ্যাত কি?
ইলিশ মাছ।
ও আমি তো জানতাম বরিশালে বিখ্যাত মিমের মালা কি আপু। সেটা বড় কথা না, যে রেস্টুরেন্ট আছে আর কি, টাকা নাই আজকে, গরিব বলে গাইস, কোনো একদিন টাকা হবে। আর নিচের ভিউটা এরকম, এদিকে আরো লঞ্চ আছে যেগুলো আর কি এটা যাবে না, ওইগুলো যাবে, দেখতে থাকেন। আর নিচে তো ওইটা আর কি পুরাটা ঘাট, এই রশির ওই পারে যাওয়া যায় না, গেলে আর কি আমি আপনাদেরকে দেখাইতাম ভিউগুলা।
এখন যাওয়া যাবে।
তো এখন যাব না, পরে যাও, এখন যাওয়া যাবো তাই পরে পিঠে হেলে।
আমরা ঘুরে আসি না।
তো যাক একটু পরে দেখাই আপনাদেরকে ঘুরা ঘুরা, ততক্ষণ আপনারা একটু সিনেমেটিক ভিউ দেখে নেন, এনজয় করতে থাকেন। তো গাইস শুধু ও ভাই, শুধু এইটা না, লঞ্চের সাউন্ড আর কি জোস আর কি, ঘুরতে যাইতাছি মানে মনটা অনেক ভালো। এই সাইডে আছে, বাট এই জায়গায় লাইটিংটা সুন্দর জোস। কোনো একদিন এরকম আমি একটা আমার গেমিং রুমে লাগামু। আর এই সাইডে হলো সব, এই দুই সাইডে কেবিন, ওই সাইডেও আছে, ওই সাইডেও আছে। যাক প্যারানাই চিল। আজকে ব্লগটা অনেক এনজয় করবেন আপনারা আশা করি, তো দেখতে থাকেন এনজয় করতে থাকেন। তো গাইজ এইগুলো হচ্ছে সব কেবিন, এই যে দেখেন চারিদিকে শুধু কেবিন আর কেবিন। তো গাইজ ফাইনালি আমাদের লঞ্চ ছেড়ে দিল এন্ড আমরা এখন যাচ্ছি। বাট ছাদের পরিবেশটা জোস। এই জায়গায় আর কি এটা ইঞ্জিন রুম, এটা আর কি সামনে, বাট এই জায়গায় ভিউটা সুন্দর। আমি আর কি আমার ব্যাগটা রেখে দিছি, কারণ ব্যাগে অনেক কিছু আছে, যন্ত্রপাতি, ক্যামেরা ম্যামেরা, পার্সোনাল জিনিস, তাই ব্যাগটা সাথে রাখছি। বাট এই সাইডে ভিউটা জোস ভাই। অবশেষে সাইডা দিল বরিশাল, চলে গেলাম। লঞ্চটা আর কি ঘুরাইতেছে, বাট চায়ের পাশের ভিউটা সেই।
জোস একটা ভিউ, জোস। মাথা ঘুরে যাক, সেটা বড় কথা না। আমি একটু পরে সামনে যাবো আর কি, ইঞ্জিন রুমের সামনে যে জায়গায় চালায় ওই জায়গায় যে আপনাদের দেখাইতেছি, ততক্ষণ ওয়েট করেন। নাইমা আর কি আরেক সাইডে ঘুরে দিতে হবে, এই সাইডে গেটটা বন্ধ, বাট পুরাটা ঘুরাইছে, আপনাদের দেখাই। ও রে জোস জোস, ছেড়ে দিল, ছেড়ে দিল, এই নাকি অবশ্যই সাইরাই দিল ভাই, সেই জোস ভিউটা জোস। বিদায় ঢাকা, কামিং মিমের মা। পরে তো সুন্দর লাগতাছে। এই যে এটা যে লঞ্চের তলে যদি পড়ে এটার অবস্থা হইবে। ওরে সেই একটা ভিউ, সেই।
মাটির বাসন ভাইগা গেলে কি জোড়া, দয়াল চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া, এমন দয়া কে আছে হাতে, এমন দয়া কে আছে, মুর্শিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, মুর্শিদ আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। একই আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চর, কখন জানি এই ঘর ভাঙা পড়ে রে। আমের নামারি রে, কাঁচা মাংসের বেড়া রে, আমের বেড়া রে, কাঁচা মাংসের বেড়া রে, বাজার লুটিয়া দিল চোরাই, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে। মুর্শিদ গো, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চর, কখন জানি সেই ঘর ভাঙা পড়ে রে।
আহমেদ ব্যাপারী রে, কাঁচা বাঁশের বেড়া রে, আহমেদ ব্যাপারী রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া দিল চোরাই রে, আমার মন মজাইয়া রে, মজাইয়া মুর্শিদ নিজে। সর্বঙ্গ তাহার পোড়া রে, ভবেরি আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। কথা শুনে তো ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। হবাসে যার গায়ে দেখলে তারে চেনা যায়, হবাসে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে হরি, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
ও ভাই, জাহাজের লাইট সেই পুরাই ধরছে কইতে নিচেতে, নিচ থেকে ধরছে সোজা নাক বরাবর, এই অফ করে লাইছে। তো গাইজ আপনারা তো এতক্ষণ আর কি ভিডিও দেখলেন, তো গানগুলা শুনলেন, সেই লাগছে আপনার কাছে, বাট তার চেয়ে বেশি সুন্দর এইটা সামনে পুরো পুরো অন্ধকার, একটু পর পর একটা করে লঞ্চ আইতাছে আর লাইট জ্বালাইতাছে, বাট বাতাসটা জোস, পুরো টাইটানিকের একটা ভিউ আছেই। আমার কাছে অনেক ভালো লাগতেছে, লাইফে ফার্স্ট টাইম আর কি লঞ্চে আমি। সো ব্লগটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এতক্ষণ খাওয়া দাওয়া করে এখন আমরা একটু রিল্যাক্সে বাতাস খাইতেছি, জোস সুন্দর। তো গাইস দেখতে দেখতে ভোর সকাল হয়েই গেল এন্ড আমরা চলে এলাম বরিশাল লঞ্চ ঘাট। তো এখন চলে যাব যেখানে উদ্দেশ্যে এসেছিলাম সেখানে। আর এই দেখতেছেন এটা হইতেছে ইঞ্জিন রুম, এইখানে আর কি লঞ্চের ড্রাইভার বসে বসে আর কি লঞ্চটারে চালায়। তো চলেন সামনের দিকে যাই এন্ড আবার দেখা হইতেছে। তো গাইস দেখতে দেখতে অবশ্যই আমরা চলে এলাম বরিশাল, ঠিক আছে। এটা হলো ঝালকাঠি জেলা, গ্রামের নাম জানি কি, মশাবুনিয়া গ্রাম, তো কাঠালিয়া থানা।
মশাবুনিয়া গ্রাম, কাঠালিয়া থানা।
তো দেখতে দেখতে আপনাদের বরিশাল ঘুরে গেলাম। আর মিমের মা কইছিল, সরি আমি তারে কইছিলাম যে কোনো একদিন তার এলাকায় যাবো, অবশ্যই আইসাই বললাম তাদের এলাকা আর কি পাশেই, বিকাল টাইমে আর কি যাইতাছি ওইদিকে, বাইচা থাকলে দেখা হবে। তো বরিশালের রাস্তাঘাট আর কি সোজা হইলেও বরিশালের মাইয়া গো মন আর কি পেঁচ দিয়া ভরা, যেমন উদাহরণ মিমের মা।
যাক ব্যাপার না, মনে হইতে পারে আমার ব্লগ দেখে আমার নামে মামলা দিতে পারে। রাস্তাঘাটগুলো সুন্দর ভাই, জোস সুন্দর। সূর্য উঠছে সকাল সকাল, যাইতাছি। আর এই যে সাথে সৈন্য উঠছে। তো জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন হইলো। তো লঞ্চে আর কি বেশি কথা কইতে পারি নাই, একা ছিল না চার্জ, তার পাশাপাশি আবার মানে রাইতের ফুটে যত সুন্দর হয় হয় না এক এক জায়গায় লাইটিং যেরকম ওইরকম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইতেছে নেক্সট কোনো ভিডিওতে।